আলফ্রেড নোবেল পৃথিবীর ইতিহাসে এক বিস্ময়কর চরিত্র। প্রথম জীবনে Dynamite আবিষ্কার করে সারা বিশ্বকে ভয়াবহ বিস্ফোরকের যে সূত্র তিনি তুলে দিয়ে বিতর্ক সৃষ্টি করেছিলেন, সেই তিনিই শেষ জীবনে তাঁর স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি নোবেল কমিটিকে দান করে যান পাঁচটি বিষয় অসামান্য অবদানের জন্য পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো ধর্মের মানুষকে পুরস্কৃত করার জন্য। এ অনেকটা দস্যু রত্নাকরের বাল্মীকিতে রূপান্তর কিংবা সম্রাট অশোকের চণ্ডাশোক থেকে ধর্মাশোকে রূপান্তরের কথাই মনে করায়। আলফ্রেড নোবেলের আক্ষেপ ভরা একটি চিঠি নিয়ে আজ আমরা কথা বলবো। আঠেরোশো ছিয়ানব্বই সালের পঁচিশে অক্টোবর তাঁর ব্যক্তিগত সহকারী এবং তার উইলের কার্য সম্পাদক রাগনার সোহলমানকে আলফ্রেড নোবেল আক্ষেপ ভরা একটি চিঠি লেখেন। চিঠিটি সুইডিশে লেখা। মূল লেখাটির ইংরাজি অনুবাদ পাওয়া যাবে রাগনার সোহলমানের বই The Legacy of Alfred Nobel, The Story Behind the Nobel Prizes এর উনচল্লিশ নম্বর পৃষ্ঠায়, যেখানে তিনি লিখছেন, My heart trouble will keep me here in Paris for another few days at least, until my doctors are in complete agreement about my immediate treatment. Isn't it the irony of fate that I have been prescribed nitroglycerin to be taken internally? They call it trinitrine, so as not to scare the chemist and the public. যার বাংলা করলে দাঁড়ায়, প্যারিসে আমাকে আরও কিছুদিন থাকতে হবে আমার হৃদরোগের কারণে, অন্তত যতদিন না চিকিৎসকরা আমার দ্রুত আরোগ্যের বিষয়ে সকলে একমত হতে পারছেন। ভাগ্যের কি অদ্ভুত পরিহাস যে আমার হৃদযন্ত্র সারাতে চিকিৎসকরা আমাকে নাইট্রোগ্লিসারিন খেতে হবে বলেছেন, ওরা নামটা শুধু বদলে ট্রাইনাইট্রিন করে দিয়েছেন, যাতে ওষুধ বিক্রেতা এবং সাধারণ মানুষ ভয় না পায়। এখন প্রশ্ন হচ্ছে, নাইট্রোগ্লিসারিন খেতে গিয়ে এত বিলাপ, এত আক্ষেপ কেন করছেন নোবেল? কারণ নাইট্রোগ্লিসারিন একটি সাংঘাতিক শক্তিশালী বিস্ফোরক, যেটিকে পূর্ণ মাত্রায় ব্যবহারের নতুন দিক খুলে দিয়েছিলেন স্বয়ং নোবেল নিজেই।
এই নাইট্রোগ্লিসারিন অবশ্য নোবেলের আবিষ্কার নয়। আঠেরোশো সাতচল্লিশ সালে ইতালীয় রসায়নবিদ আসকানিও সাবরেরো প্রথম নাইট্রোগ্লিসারিন আবিষ্কার করেন। আবিষ্কার তো করলেন, কিন্তু অত্যন্ত শক্তিশালী একটি বিস্ফোরক ব্যতীত এর আর কোনো উপযোগিতা উনি দেখতে পেলেন না। দেখতে পেলেন নোবেল। নোবেল এবার নাইট্রোগ্লিসারিন নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করলেন। আঠেরোশো চৌষট্টিতে স্টকহোমের হেলেনেবোর্গে নাইট্রোগ্লিসারিন প্রস্তুতির সময় প্রবল বিস্ফোরণে নোবেলের ভাই এমিলের অকাল মৃত্যু হয়। নোবেল কিন্তু নাইট্রোগ্লিসারিন নিয়ে পরীক্ষা চালিয়ে যেতে থাকেন। বিস্ফোরক হিসাবে এই নাইট্রোগ্লিসারিন অত্যন্ত অস্থির প্রকৃতির। যে কোনো মুহূর্তে সামান্য অসাবধানতার কারণে বিস্ফোরণ ঘটে যেত। গরম কোনো কিছুর সংস্পর্শে এলে বা ধাক্কা লাগলেই নাইট্রোগ্লিসারিনে বিস্ফোরণ ঘটে যেত। এভাবে বহু খনি শ্রমিকের মৃত্যু ঘটত। জার্মানির ক্রুমেলে এরকম একটি নাইট্রোগ্লিসারিনজনিত বিস্ফোরণের ফলে বহু খনি শ্রমিকের মৃত্যু হলে নোবেল সেখানে পৌঁছান পরিস্থিতি দেখতে। ক্রুমেলে পৌঁছে তিনি সেখানকার মাটিতে এক অদ্ভুত রকমের ছিদ্রযুক্ত বালি দেখতে পান, যা স্থানীয়ভাবে কাইসেলগুড় নামে পরিচিত। নোবেল ঠিক করলেন একটা পরীক্ষা করবেন। আদি প্রাণী ডায়াটমের দেহের অংশবিশেষ এই কাইসেলগুড় দিয়ে পুট্টি বানিয়ে তার মধ্যে নাইট্রোগ্লিসারিন ভরে দিলেন তিনি। এবার সেই কাইসেলগুড়ের আবরণের মধ্যে থাকা নাইট্রোগ্লিসারিনকে ধাক্কা মেরে এমনকি গরম করেও দেখলেন কোনো বিস্ফোরণ হলো না। একমাত্র নোবেল আবিষ্কৃত ব্লাস্টিং ক্যাপ দিয়ে ডিটোনেট করলেই সুনিয়ন্ত্রিতভাবে সেটি বিস্ফোরিত হচ্ছে। আঠেরোশো সাতষট্টি সালে সেই নতুন বিস্ফোরকের পেটেন্ট নিলেন আলফ্রেড নোবেল। তখন রেয়াজ নতুন কোনো আবিষ্কারের নাম গ্রিক শব্দ দিয়ে রাখার। নোবেলও তার ব্যতিক্রম হলেন না। গ্রিক শব্দ ডুনামিস, যার অর্থ প্রবল শক্তি, সেই শব্দকে ভিত্তি করে তার নতুন আবিষ্কারের নাম রাখলেন Dynamite. Dynamite যেমন খনি বিস্ফোরণে, বাঁধ নির্মাণে বিপ্লব এনে দিল, তেমনি যুদ্ধের মারণাস্ত্র হিসাবে ভয়ঙ্কর আকারে দেখা দিল। আমেরিকান সেনাবাহিনী নোবেলের এই আবিষ্কারের ওপর ভিত্তি করে নিজস্ব অস্ত্র তৈরি করল। আর্টিলারি অফিসার এডমন্ড জালিনস্কির নামে প্রথম Dynamite বন্দুকটি পাঁচ হাজার গজ পর্যন্ত বোমা ছুঁড়তে পারত।
ডায়নামাইটের মারণাস্ত্র হিসেবে ব্যবহার নোবেলকে ভেতর ভেতর ভীষণ অপরাধী করে তুলতে লাগল। শেষ জীবনে নোবেল হৃদরোগে ভুগতে শুরু করেন। আর ভাগ্যের কি নিদারুণ পরিহাস, চিকিৎসকরা তার বুকের ব্যথা কমাতে কিনা প্রেসক্রিপশানে লিখলেন ট্রাইনাইট্রিন। রসায়নবিদ নোবেল খুব ভালো করে জানতেন এই ট্রাইনাইট্রিন আসলে মুখোশ, আসলে এটি নাইট্রোগ্লিসারিন। নাইট্রোগ্লিসারিন কেবল বিস্ফোরক হিসাবে নয়, চিকিৎসা শাস্ত্রে হৃদরোগের চিকিৎসাতেও এটির ব্যবহার আছে। আর সেটিও আঠেরোশো ছিয়াত্তর সাল থেকে চিকিৎসক উইলিয়াম মুরেলের হাত ধরে। তিনিই প্রথম অ্যানজাইনা পেক্টোরিস বা চেস্ট পেন, যা ধমনীতে রক্তপ্রবাহ বাধাপ্রাপ্ত হলে হয়, তার চিকিৎসায় নাইট্রোগ্লিসারিন ব্যবহার করেন। এই নাইট্রোগ্লিসারিন ভ্যাসোডাইলেটর, অর্থাৎ ধমনীকে প্রসারিত করে রক্ত চলাচল অবিচ্ছিন্ন রাখতে সাহায্য করে। যে নাইট্রোগ্লিসারিন তাকে খ্যাতির চূড়ায় বসিয়ে দেওয়ার সাথে সাথে অগণিত মানুষের মৃত্যুর কারণ করে তুলেছিল, জীবন সায়াহ্নে তাকে সেই নাইট্রোগ্লিসারিন গলাধঃকরণ করতে হলো নিজের জীবন বাঁচাতে।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় দশ বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।